সম্মানিত রংপুরবাসী, আপনারা সকলেই জানেন আজকে গোপালগঞ্জে আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন রক্তের বিশ্রাম করেছে সন্ত্রাসী সংগঠন আওয়ামী লীগ। আওয়ামী লীগের প্রশ্নে প্রত্যেকটি দল আমরা বিশ্বাস করি এবং জানাতে চাই, বাংলাদেশে আওয়ামী লীগের নতুন করে কোনো স্থান হবে না। অন্যায়ের সাথে জড়িত যারা এই অকাজগুলো করেছে, যারা আমাদের ভাইদের মেরেছে, যারা আমাদের ভাইদের হত্যা করেছে।
আমাদের আজকে মডার্ন মোড় ব্লক করার কারণ হলো যে এক বছর হয়ে গেল আমাদের 24-এর বিপ্লব হওয়ার। পরবর্তী সময় আমাদের যে আকাঙ্ক্ষা ছিল, আমাদের যে আশা ছিল যে আমরা আওয়ামী লীগের বিচার দেখবে, বাংলাদেশ সুন্দর মতো গঠিত হবে, এখানে কোনো অন্যায় থাকবে না, কোনো বিশৃঙ্খলা থাকবে না। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এই 24 জুলাই পরবর্তী সময় যে ইন্টারিম গভর্নমেন্ট আওয়ামী লীগের প্রতি অত্যন্ত উদাসীন এবং তারই পরিপ্রেক্ষিতে আমাদের যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন হয়েছিল, সম্মুখ সারির যোদ্ধা যারা, তাদের কাছকে গোপালগঞ্জে অবরুদ্ধ করে রেখা হয়েছে। আওয়ামী লীগের প্রশ্নে আমরা সকলেই এক, এখানে কোনো দলমত ভিন্ন নাই, নির্বিশেষে আমরা প্রত্যেকজনে আবারও নেমেছি যে অনতিবিলম্বে যারা এই অপরাধের সাথে সংশ্লিষ্ট তাদেরকে বাংলাদেশের বিচারের কাঠগড়ায় বিচারের আওতায় আনা হোক এবং আওয়ামী লীগের সাথে কোনো রকম কোনো আপোষ করার সুযোগ নেই।
এই 24-এ যে ভাইরা, যে সহযোদ্ধা দেশ স্বাধীন করেছে, তাদের উপর গোপালগঞ্জে হামলা করা হয়েছে। এখন পর্যন্ত আবু সাইদ হত্যা মামলার এক বছর হয়ে গেল, আজকে আবু সাইদের মৃত্যুবার্ষিকী পালন করা হয়েছে, কিন্তু তার আসামিদেরকে এখনো গ্রেপ্তার করা হয়নি। এখনো তারা আনাচে কানাচে বাংলাদেশে ঘুরে বেড়াচ্ছে, ছড়িয়ে ছিটিয়ে। তার অনুরূপভাবে গোপালগঞ্জে যারা আওয়ামী লীগ সন্ত্রাসী, যারা যেখান থেকে আওয়ামী লীগের উৎপত্তি হয়েছে, তারা আজকে আমাদের এনসিপির উপর, আমাদের বৈষম্য ছাত্র আন্দোলন যারা লিড দিয়েছে তাদের উপর হামলা করেছে। তো আমরা রংপুর থেকে একটা মেসেজ দিতে চাই, সারা বাংলাদেশের মানুষ আজকে ব্লকেড কর্মসূচি পালন করতেছে। কারণ একটাই, যে আমাদের সহযোদ্ধাদের উপর হামলা করা হয়েছে। আমরা ব্লকেড কর্মসূচি আমাদের ভাইদেরকে ওখান থেকে নিরাপদে সরিয়ে নেওয়া হলে আমাদের ব্লকেড কর্মসূচি আমরা স্থগিত ঘোষণা করে দিব।
আমি স্পষ্ট করে বলে দিতে চাই, গোপালগঞ্জ সহ গোটা দেশে এখনো যত আওয়ামী সন্ত্রাসীরা উন্মুক্তভাবে ঘোরাফেরা করছে, তাদেরকে যতক্ষণ না পর্যন্ত গ্রেপ্তার করে বিচারের আওতায় নিয়ে আসা হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমাদের ধারাবাহিক কর্মসূচি চলবে। আমাদের ভাইরা, আমরা শুনতে পাচ্ছি প্রশাসন তাদেরকে উদ্ধার করতে যাচ্ছে। শুধু উদ্ধার না, আমরা স্পষ্ট করে বলে দিচ্ছি, গোপালগঞ্জ থেকে প্রত্যেকটা আওয়ামী লীগকে ধরে গ্রেপ্তার করে বিচারের আওতায় নিয়ে আসতে হবে, অন্যথায় আমরা আগামীতে আরো কঠোর কর্মসূচি দিকে যাব।
365 দিন এই যারা স্বাধীনতা নিয়ে আসলো, 36 দিনে এই খুনি হাসিনার যে 17 বছর শাসন আমল এটাকে ধ্বংস করে দিয়েছে। কিন্তু বর্তমান ইন্টারিম সরকার 365 দিনে এখন এই খুনি হাসিনার যে পেটোয়া বাহিনী বা দল এবং নিষিদ্ধ সংগঠন, এটাকে তারা কোনো ধরনের ক্ষতিগ্রস্ত কিংবা দূরের থাক, তাদের কোনো ধরনের রাষ্ট্র থেকে বিচ্যুত করতে পারলো না। আমাদের আজকের এখান থেকে আমরা বার্তা দিতে চাই যে অতি দ্রুত ইন্টারিম সরকার যেন জুলাই ঘোষণাপত্র দান করে এবং এই যে গোপালগঞ্জে যেভাবে আওয়ামী লীগ এখনো পুনর্বাসন হচ্ছে, এইগুলোকে যাতে তারা ধূলিসাৎ করতে পারে। ধন্যবাদ।